আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আজকে পটল স্পেশাল ভাজি। পটল তো আমরা নর্মালি প্রত্যেক দিন ভাজি করি, তো একটু স্পেশাল করলে কেমন হয় বলুন তো? চলুন দেখা যাক পুরা রেসিপি, আমি এটা কিভাবে তৈরি করি, কিভাবে কাটি, সব কিছুই শেয়ার করব এই ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো যদি ভালো লাগে তাহলে আমার সার্থকতা। আর আমি সুন্দরভাবে এই রেসিপিটা আজকে শেয়ার করব। আমি এখানে কয়েকটা পটল নিয়েছি, পটলগুলো একটু ধুয়ে নিয়েছি আর একটু বড় সাইজের পটল নেওয়ার চেষ্টা করেছি। বড় সাইজের পটল হলেই এটা দেখতে বেশি ভালো লাগবে। তো আমি চাকু দিয়ে এটা চেঁচে নিচ্ছি, চাইলে আপনারা বটি দিয়েও চেঁচে নিতে পারেন। চাকু বা বটি দিয়ে উপরের এই সবুজ অংশটা আমি ফেলে দিব। তো এভাবে করে আমি চেঁচে নিচ্ছি। আপনারা বটি দিয়ে যদি সুবিধা হয় তাহলে বটি দিয়ে করে নিতে পারবেন, বা চাকু দিয়েও এভাবে পরিষ্কার করে নিতে পারবেন। আমার একটা কিন্তু পরিষ্কার হয়ে গেল, এবার আমি আরেকটা পরিষ্কার করে নিব। অর্থাৎ সবগুলাই আমি এভাবে করে চেঁচে নিব। সবগুলাই আমি চেঁচে নিলাম আর আমি ধুয়ে নিয়েছি। এবার আমি দুই সাইডটা একটু কেটে ফেলে দিব। আমি দুই সাইডে কেটে নিচ্ছি। এবার আমি চপিং বোর্ড নিয়েছি, চপিং বোর্ডের উপরে আমি দুই সাইডে বোটাগুলা কেটে নিব। আর আমি কয়েকটা সাসলিক পানিতে ভিজিয়ে রেখেছি, সেটাও দেখাবো। তো সবগুলার বোটা কেটে নিয়েছি। এবার আমি সাসলিকগুলা দেখাচ্ছি। আমি প্রায় 15-20 মিনিট আগে এটা আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটা আমি মাছ বরাবর ঢুকিয়ে দিব। তো এবার এভাবে করে আমি সবগুলার মাঝখানে আমি কাঠিটা ঢুকিয়ে দিলাম, সবগুলাতে দিব। তারপরে আমি বটি দিয়ে কেটে নিব, তবে আপনারা চাইলে চাকু দিয়েও কাটতে পারবেন, আপনাদের যেভাবে সুবিধা হয়। তো আমি দেখানোর সুবিধার্থে বটির একটু উপরে নিয়ে আস্তে আস্তে করে গোল করে কেটে নিলাম। তো এই তো আমি একটা কাঠি বের করে আপনাদের দেখাচ্ছি, এটা এভাবে করে গোল করে কেটে নিতে হবে। আর একটা কাঠি দিয়ে দেখাচ্ছি, এটা কিন্তু দেখতে খুব ভালো লাগতেছে। আর এটা সত্যি অনেক ভালো একটা রেসিপি, এটা অনেক ভালো লাগে খেতে। এখানে মশলা রেডি করে নিয়েছি, স্বাদ মতো লবণ নিয়েছি, মরিচের গুঁড়া 1 টেবিল চামচ নিয়েছি, ধনিয়া গুঁড়া কোয়ার্টার টেবিল চামচ, জিরা গুঁড়া কোয়ার্টার টেবিল চামচ, আর আমি কোয়ার্টার টেবিল চামচ হলুদের গুঁড়া নিয়েছি। আর এখানে এগুলার সাথে আমি ভালো করে মিলিয়ে নিব। প্রথমে সবগুলা আমি এভাবে মিলিয়ে নিচ্ছি, তবে ঝালটা আপনারা কম বেশি দিতে পারবেন, চাইলে ঝালটা আরেকটু বাড়িয়েও দিতে পারবেন বা কমিয়েও দিতে পারবেন। সব কিছু আমি মিলিয়ে এবার এটার সঙ্গে আমি জাস্ট উপরে উপরে মিলিয়ে নিব, কারণ পটলের মধ্যে যদি আমি একটু লবণ দিই, এখানে মশলা দিই, এটা অলরেডি কিন্তু একটু নরম হয়ে যাবে। তো আমি এভাবে করে এটা মিলিয়ে নিব, অর্থাৎ মশলাটা দিয়ে এভাবে মেখে নিব। আমরা নর্মালি যে পটল ভাজি করি মশলা দিই, এটা কিন্তু সেমভাবেই মশলা দিয়ে দিচ্ছি, ভিতর ভিতরে দিয়ে দিব। একটু আঙ্গুল দিয়ে দিলে ভিতর পর্যন্ত ঝালটা যাবে মশলাটা। তো এভাবে করে সবগুলাই আমি ম্যারিনেট করে নিব প্রথমে। তো এটা আমি ম্যারিনেট করে নিলাম, সেমভাবে বাকিগুলাও আমি এভাবে করে নিব। আর দেখতে কিন্তু আমার কাছে তো খুবই ভালো লাগতেছে, আশা করি আপনাদের কাছেও এটা ভালো লাগবে। হয়ে গেল আমার একটা।
আর এটা আমার কাছে অনেক অনেক ভালো লাগছে এই ভাজিটা করতে। আমার কাছে মনে হচ্ছে খুব সুন্দর দেখাচ্ছে, দেখার সৌন্দর্যটা কিন্তু অনেক বড় একটা সৌন্দর্য। তো পটল তো আমরা অনেকভাবে ভাজি করি, কেটে লম্বা করে আস্তা করে বিভিন্নভাবে। তো আজকেরটা একটু ব্যতিক্রম, ফুল রেসিপি দেখবেন তাহলে বুঝতে পারবেন। একটু হলুদ দিয়েছি আর আমি 3 টেবিল চামচের মতো শুকনা চালের গুঁড়া দিলাম। এখানে একটু স্বাদ মতো লবণ দিব, স্বাদ মতো মরিচের গুঁড়া দিব, তাহলে যেন এই বেটারটার মধ্যেও লবণ মরিচ হলুদ থাকে। চাইলে এখানে আপনারা একটু গোলমরিচ দিতে পারেন, তাহলে ঝালটা আর একটু কড়া লাগবে। তো যদি আপনারা ঝালটা একটু কড়া খেতে চান তাহলে আর একটু গোলমরিচের গুঁড়াও দিয়ে দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়েছি। সব কিছু ভালো করে চামচের মাথা দিয়ে এভাবে আমি মিলিয়ে নিব। এবার আমি অল্প পানি দিয়ে গ্রেভিটা একটু আমি মেখে নিব। অল্প পানি দিয়েছি, দিয়ে আস্তে আস্তে করে এটা আমি মেখে নিব। আর এটার সঙ্গে আমি পটল মেখে ভাজবো, তাহলে কিন্তু পটলের যে মানে যেহেতু আমি গোল গোল করে কেটে নিয়েছি, এটা কিন্তু পাতলা, নর্মালি ভাজতে গেলে কিন্তু এটা ভেঙে যাবে। তো যখন আমি একটু চালের গুঁড়া দিয়ে ভাজবো সেই ক্ষেত্রে কিন্তু এটা আর ভাঙবে না, সুন্দরভাবে ভাজা হবে। সেজন্যই আমি আপনাদের বলেছি পুরো ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। খুব সহজ রেসিপি এবং খুবই লোভনীয়। এটা আপনারা চাইলে পোলাও বিরিয়ানির সঙ্গেও যেমন খেতে পারবেন, সাদা ভাতের সাথে খেতে এটা অনেক ভালো লাগে, বা আমার মতো করে যদি এমনি এমনিও খেতে চান তাহলেও কিন্তু এটা খেতে পারবেন। হয়ে গেল আমার একটা মাখানো। আমি এইভাবে করে এই পটল সব গোলাতে আমি মেখে নিব, অর্থাৎ চালের গুঁড়া দিয়ে। আর আমার একপাশে কিন্তু আমি অলরেডি কড়াই বসিয়ে দিয়েছি, অর্থাৎ ননস্টিকের একটা প্যান বসিয়েছি। এখানে আমি তেল দিয়ে দিব। আর আমি সবগুলাই মেখে নিয়েছি চালের গুঁড়ার সঙ্গে। এবার আমি তেল দিয়ে দিচ্ছি। আর এখানে তেল আমি আমার পরিমাণে দিয়েছি, আমি হাফ কাপের থেকে একটু কম তেল দিয়েছি। এখানে ভাজতে কিন্তু খুব একটা তেল লাগবে না, তো তেলে না ভাজলে আবার দেখতেও ভালো লাগবে না। তো সেই ক্ষেত্রে আমি তেলটা আমার পরিমাণে দিয়েছি, আপনারা কম বেশি করে দিতে পারবেন। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এবার আমি পটলটা এভাবে করে আস্তে করে উপরে বসিয়ে দিব। তবে একটু টাইম লাগবে ভাজতে, চতুর সাইডে ভাজা হইতে একটু টাইম লাগবে, আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। এক সাইড হয়ে গেলে উল্টিয়ে দিব, আর এক সাইডে না হলে কিন্তু উল্টানো যাবে না, কারণ এটা বেশি নাড়াচাড়া করা যাবে না। তবে আরেকটু যখন লাল হয়ে যাবে তখন কিন্তু এটা শক্ত হয়ে যাবে। এক সাইডে হয়ে গেছে, এবার উল্টিয়ে নিচ্ছি। আর এটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু এটা একটু নরম হয়ে যাবে। এভাবে করে আমি চতুর সাইডে উল্টিয়ে পাল্টিয়ে এটা আমি ভেজে নিব। আস্তে আস্তে করে উল্টিয়ে নিলাম। আর অলরেডি আমার পটল ভাজি কিন্তু হয়ে গেছে। কালার দেখে কিন্তু মনে হচ্ছে এটা ভাজাটা হয়ে গেছে। সত্যি এটা ভাজাটা হয়ে গেছে। আমি প্রায় 12 মিনিটের মতো আস্তে আস্তে করে দুই সাইডেই লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই যে চালের গুঁড়াটা দেওয়ার কারণে এটা কিন্তু একটু শক্ত হয়েছে, কালারটাও কিন্তু বেশ দারুণ আসছে। তো হয়ে গেল অতি লোভনীয় পটল ভাজি। আপনাদের কাছে রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আর আপনারা এই মজার রেসিপিটা বাসায় তৈরি করে দেখবেন কেমন হয়, আমাকে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। আজকের মতো আল্লাহ হাফেজ।